আই খালি যাবে আই ডোন্ট হ্যাভ টাইম ও এম জি আই ডোন্ট হ্যাভ টাইম এই ছোট লোক ফকিনের বাচ্চা তুই সামনে একটা রিকশাওয়ালা হয়ে তুই আবার মুখে আই ডোন্ট হ্যাভ টাইম ফুটাচ্ছিস কি ভাবছিস হ্যাঁ দুই চারটা ইংরেজি বলবি আর নিজেকে শিক্ষিত দাবি করবি ছি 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 কি পোশাক আশাক পরা দেখে তোমার শরীরটা ঘিনঘিন করতেছে স্যান্ডেল লুঙ্গি আবার মাথার গামছাও বেঁধেছে ছোট লোকের বাচ্চা ছোট লোক আবার বলতেছে আই ডোন্ট হ্যাভ টাইম ও মুন আমি বুঝতে পারছি বুঝছিস ও ভেবেছে কি সুন্দর একটা মেয়ে এসে ওকে জিজ্ঞেস করেছে এই খালি যাবি তাই বলেছে আই ডোন্ট হ্যাভ টাইম যদি পড়তে যাই এই তুই ভাবলি কি করে তোর মুখ থেকে আই ডোন্ট হ্যাভ টাইম শুনে আমি পটে যাবো হ্যাঁ ছোট লোক জানি কথা কর শোন নিজের যোগ্য তুমি যে কথা বলবি ওই দুই চারটা মুখে ইংলিশ পোটালে না কেউ শিক্ষিত হতে পারে না প্লিজ ডোন্ট ডিস্টার্ব মি এই ফকির নির বারবার যে ইংলিশ বানাচ্ছিস ইংলিশ বলতে লজ্জা করতেছ তোর ভালো মতো বললাম যে যাবি কিনা তুই কিনা বারবার ইংলিশ বলতেছিস বাংলা বলতে পারিস না আর শুন এদের কাহিনী কি জানিস অনলাইন থেকে দু একটা ইংলিশ শিখছে আর সেটা রাস্তায় ফোরানি করতেছে সেটা দিয়ে শুন তুই গেলে যাবি না গেলে নাই বারবার ইংলিশ পড়ে কি দরকার আর দেখ কি পরে আছে দুই টাকার ছেঁড়া লুঙ্গি ছেঁড়া জামা এগুলো পরে আছে আর কি আমার মনে কি জানিস রাস্তা থেকে কোনায় বই পাইছে আর এই বইগুলো দিয়ে মানুষকে ইমপ্রেস করতেছে যে আমি ইংলিশ পারি এরকম কিছুই না দেখ তুই গেলে যাবি নাই কিন্তু বাংলায় বল বাংলায় বলতে সমস্যা কোথায় আচ্ছা আপনাদের দুজনের সমস্যা কি আমি আপনাদেরকে বললাম যে আমার একটু কাজ আছে আমি যেতে পারবো না আপনারা অন্য রিক্সা দেখেন না আপনারা তা না করে আমার পিছিয়ে কেন লেগে আছেন দেখ না ছোট লোকের মধ্যে ছোট লোক আবার কত বড় দিমাগ হে ও আবার এইটা বলতেসে যে আমার হাতে কাজ আছে আমি যেতে পারবো না আপনার অন্য রিকশা রে তুই কি ভাবছিস হ্যাঁ আমি তোর রিক্সা যাওয়ার জন্য পরে আছে নাকি ছোট লোক জানি কথা কর মুখে ইংরেজি বলে আবার বলতেসে আমার কাজ আছে অন্য রিশা যা চল তো যাওয়ার জন্য না এই মুনা বসে না বুঝতে পারলে থাকতো এখানে একটা কথা তোকে বলে গেলাম এই যে হাতে বই আর মুখে দু চারটা ইংরেজি ফুটালে নাকি শিক্ষিত হতে পারে শিক্ষিত হওয়ার জন্য একটা লেভেল লাগে যে লেভেলে তুই নাই হ্যাঁ চল তো চল দোস্ত আমি যে কি করব আমি না ভেবেই পাচ্ছি না এবার যদি ফেল করি তাহলে বাবা বলছে ডিরেক্ট বিয়ে দিয়ে দিবে আর কোনো পড়াশোনা হবে না আর বলবেই না কেন হ্যাঁ গত দুই বছর ধরে ফেল করে আসছি তো করেই আসছি কি করবো আমি বুঝতেছি না কি এক্সাম দিব এবার আমি তোর কথা বাদ দে আমি নিজে চিন্তা করে না যে আমার কি হবে আমি তো ভার্সিটি আসি না আজকে তুই কল দিতে আসলাম আমি সব একটা মার্কস পাবো না আল্লাহই জানে কি হবে কি রে কি করিস এখানে তোরা আচ্ছা মন তুই তো চোখে দেখতে পাচ্ছিস না আমরা এখানে আড্ডা দিচ্ছি মানে এসে জিজ্ঞেস করতে হবে আমরা কি মরছি আরে তুই এত মেজাজ খারাপ করে কথা বলতেছিস কেন কি হয়েছে আমাকে কুলে বল দেখ মন এমনিতেই খারাপ বুঝতে পারলি সামনে এক্সাম আর আমি কিছুই পারি না এবার যদি আমি আরে গত দুই বছরের মতো তাহলে কি জানিস বাবা ডিরেক্টলি বলে দিছে এবার যদি আমি পাস না করতে পারি তাহলে আমাকে ডিরেক্ট বিয়ে দিয়ে দিবে কোনো কিচ্ছু হবে না আমি না বুঝতে পারতেছি না মুন আমি এখন কি করব বল আমি তো ফেল করব এটা আমি খুব ভালো করে জানি বিকজ আমি জানি না পরীক্ষা কি আসবে না আসবে আমার কাছে তো নোটসই নাই আর তুই ওর কথা রাখতো ও তো মানুষ বিয়ে দিবে আমি কি করব আমার তো রিক্সা চালাই খাইতে দিব আচ্ছা শুন না এত কথা বাদ দেন একটা হেল্প কর আমাদের আঙ্কেল আন্টি না একদম ঠিক ডিসিশন নিস নেই তোরা তো পড়াশোনাই করিস না এই যে মুনা ভার্সিটিতে আসলে সারাদিন ফোন নিয়ে পড়ে থাকে আর তুই তুই তো বছরে একবারও ভার্সিটিতে আসিস না তাহলে পাস করবি কিভাবে আন্টিরা ঠিকই বলছিস তোর রিক্সা চলায় খাওয়া উচিত আর তোর বিয়ে দেওয়া উচিত আচ্ছা মন এসব কথা বাদ দে যা হওয়ার হয়েছে দোস্ত এখন একটু হেল্প কর না মানে কারোর কাছ থেকে যদি একটু নোট কালেক্ট করে দিতে পারতি ভালো হতো মানে অ্যাটলিস্ট আমি পাস তো করতাম আর শোন বলছি কি টাকা পয়সা না চিন্তা করবে না যদি টাকা লাগে টাকা দিব কিন্তু দোস প্লিজ আমার জন্য কিছু নোটস কালেক্ট করে দে অ্যাটলিস্ট আমি পাস করি এই যে টাকা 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 এই জন্য না তুই ফেল করিস তোর বাবার টাকা আছে তাই বলে কি টাকার অহংকার নিতে হবে আর শোন আমার একটা বন্ধু আছে অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ও নিজে পরিশ্রম করে নিজে বিশেষ জন্য প্রস্তুতি নিচ্ছে ওর কাছ থেকে যদি একবার নোটসগুলো নিতে পারি তাহলে তোরা কনফার্ম পাস কিন্তু ভুলেও কিন্তু ওর সামনে টাকার কথা বলবি না তাহলে কিন্তু নোটসগুলো দিবে না আর নোটস যদি একবার নিতে পারি তাহলে তোরা দুজন ঠিক পাস করবি কি বলি সিরিয়াসলি মানে তোরে বন্ধুর কাছ থেকে যদি নোটস নেই তাহলে পাস করব তাহলে তো ভালোই হয় তাই না মুন্না দোস্ত তাহলে প্লিজ তোরে বন্ধুর কাছে একটু আমাদেরকে নিয়ে যাবে আমরা নিজে গিয়ে ওর কাছ থেকে আমরা নোর্সগুলো নিয়ে আসব আচ্ছা ঠিক আছে কালকে তোদের ওর কাছে নিয়ে যাব এখন চল ক্যাম্পাসে দেরি হয়ে যাচ্ছে আচ্ছা চলো গরে যখনই দেখি তখনই খালি পড়তে দেখি আমার বিশ্বাস তুই বিশেষটা পেয়ে ছাড়বি আসলে তুই তো জানিস আমার পরিবারের আর্থিক অবস্থা তেমন একটা ভালো না আমি এই রিক্সা চালায় আমার পরিবারও দেখি আমার পড়াশোনাও চালাই এই রিক্সা চালায়া বাড়িতে গিয়ে পড়তে পারি না পা দুইটা না খুব ব্যথা হয়ে যায় তাই যখন যাত্রী থাকে না এই সময়টুকে একটু পড়ালেখা করি আর তাছাড়া আমার বাবা মায়ের অনেক বড় স্বপ্ন আমি ক্যাডার ক্যাটারঙ এত দূর যেহেতু বাবা মা কষ্ট করে নিয়ে আইসে তাই মাছ পাতার হাল ছাড়তে চাই না দেখ আমার মতো এরকম অনেক রিক্সাওয়ালার ছেলে আছে অনেক কৃষকের ছেলে আছে অনেক শ্রমিকের ছেলে আছে তারাও বিসিএস এর জন্য প্রিপারেশন নিচ্ছে আমি একটু চেষ্টা করে দেখি যদি আল্লাহ কপালে ভালো কিছু রাখে এই আর কি এই জন্যই মামা তোরে আমার এত ভালো লাগে এই যে তুই দিন রাত পরিশ্রম করে ফ্যামিলি চালাস তারপর তুই নিজে পড়াশোনা করিস আমার বিশ্বাস কি বন্ধু তুই এবার বিশেষটা পেয়েছ আর আর আমি তোর জন্য মন থেকে দোয়া করবো হাল্লা যেন তোর বিশেষটা পাওয়া যায় আর বন্ধু আমার না একটা বন্ধু আর বান্ধবী আছে ওরা বিশেষ দরজার প্রস্তুতি নিচ্ছে তো ওদের নামে বড় মুখ করে বলেছে তুই অনেক ভালো মনের মানুষ তুই একজন বিলিয়ন স্টুডেন্ট তো ওদের যদি তুই একটু নোটসগুলো গুলো দিতি তাহলে খুব ভালো হইতো মানে আমার মান সম্মানটা থাকতো প্লিজ বন্ধু না করে না আরে কি বলছিস আমিও তো চাই যে আমার দ্বারা কারো উপকার হোক আর আমি যদি কারো উপকারে আসি এটা তো আমারও ভালো লাগবে তুই ওকে নিয়ে আসিস আমি দাগিয়ে দিব আর ওকে দাগিয়ে দিলে আমারও চর্চা হয়ে যাবে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে বন্ধু আমি নিয়ে আসবো আর বন্ধু পড়াশোনা ঠিক মতো করবি এই যে আমার দেখ আমার বাবা মায়ের টাকা পয়সার অভাব নাই কিন্তু আমার কপালে বিসিএস টা নাই মানে আমার মাথায় খেল না আমি কি করবো বল তুই কিন্তু পড়াশোনা করবি আর আনটি অ্যাঙ্কেলের খেয়াল রাখবি বাবা মায়ের দোয়া সবচেয়ে বড় আচ্ছা বন্ধু তাহলে আমি ওদেরকে নিয়ে আসবো ভালো আছে ওদের যে আমার বন্ধু কথা বলেছিলাম না ওই হচ্ছে আমার সেই বন্ধু ও বিশেষ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে মন তোর কি মাথা গেছে নাকি হ্যাঁ তুই শেষ পর্যন্ত এমন একটা রিকশাওয়ালার কাছে নিয়ে আসছিস আমাকে নোটসের জন্য হ্যাঁ ও কি নোটস বুঝবে হ্যাঁ ও তো একটা অশিক্ষিত তো রিকশাওয়ালা তুই কি শেষ পর্যন্ত ওর কাছে নিয়ে আসছিস হ্যাঁ আমার মান সম্মান বলতে তুই আর কিছুই রাখলি না

তাহলে রিক্সা চালায় কেন রাস্তা রাস্তা হ্যাঁ জব করতে পারতো না বড় কোনো কোম্পানিতে জব নিতে পারতো না আমার সাথে ফাফর মাস খুব ভালো করে জানি যে ও একটা ছোট লোক একটা আরে মোনা তুই আমার বন্ধুকে অপমান কেন করতেছিস তোকে আমি আগেই বলেছি আমার বন্ধুর এই জায়গায় আসলে কোনো অহংকার দেখাবি না আর আমি মানছি আমার বন্ধু গরিব তাই বলে আমার বন্ধুকে এইভাবে অপমান করবি আর তোরা কি জানি বললি যে আমার বন্ধু রিক্সা চালায় আমার বন্ধু রিক্সা কেন চলে জানিস আমার বন্ধু রিক্সা না চালায় সে পড়াশোনা করতে পারবে না তোদের মতো তো আমার বন্ধু বড় লোকের ছেলে না যখন যা মন চায় তাই তোরা করিস তোরা কোটিপতি বাপের একমাত্র সন্তান তোরা সোনার চামচ মুখে দিয়ে বড় হয়েছে আমার বন্ধু আমার বন্ধু তো সেটা হয়নি আমার বন্ধু গরিব ঘরের সন্তান শোন বন্ধু ওনাদেরকে কিছু বলে লাভ নেই ওনারা আসলে বুঝবে না কারণ হচ্ছে ওনারা মনে করে রিক্সাওয়ালা মানি গরিব রিক্সাওয়ালা মানি ছোট লোক রিক্সাওয়ালা মানি অশিক্ষিত শুনেন ম্যাডাম আপনাকে একটা কথা বলি বর্তমান সময়তে না প্রতিটা ঘরে ঘরেই গ্র্যাজুয়েশন কমপ্লিট করা ছেলে পেলে আছে তাদের কেউ রিক্সা চালায় তাদের কেউ ফল বিক্রি করে তাদেরকেও শ্রমিক এগুলা কেন করে জানেন পেটের দেয় জীবিকা নির্বাহ করার জন্য এই যে আমাকেই দেখেন আমি রিক্সা চালায় আমার এই পরিবার চালাই আমি পড়ালেখা করি শুনেন ম্যাডাম আপনার বাবার না কোটি কোটি টাকা আছে তাই বাবার টাকায় ফুর্তি করেন আমার বাবার না অত টাকা পয়সা নেই আমি গরিব মানুষ আমার কোনো কিছু করতে হলে না নিজে কষ্ট করে ইনকাম করে অর্জন করতে হয় আচ্ছা যাই হোক এত কথা বলে লাভ নাই আপনি যেহেতু নোট দাগাতে আসছেন নোটটা দাগিয়ে দিতেন ভাইয়া আমি রিয়েলিজ সরি আমার ব্যবহারের জন্য শুরুতে বুঝতে পারিনি যে আসলে আপনি শিক্ষিত একজন মানুষ আমি তো ভেবেছি যে আপনি রিক্সাওয়ালা তো আপনি কি করে পড়াশোনা করবেন আর আমাদের মতো কিছু ছেলেমেয়েরা সত্যি এরকমটাই ভাবে যে যারা রিক্সা চালায় অটো চালায় যারা হচ্ছে শ্রমিক এরা কখনো শিক্ষিত হতেই পারে না এরা শিক্ষিত কিভাবে ভাবে এতে তো টাকা পয়সা নাই। কিন্তু ভাইয়া আপনি পুরো চিন্তাধারে আমার বদলে দিলেন আপনাকে দেখে সত্যি আমি আমি নিজেকে বদলে ফেলেছি কারণ আমি এতদিন সত্যি অনেক অহংকার করতাম নিজের বাবার টাকা পয়সার এসব নিয়ে কিন্তু আপনাকে দেখে বুঝতে পারলাম যে একটা মানুষ যে পরিস্থিতিতে থাকুক না কেন সে যদি চায় তাহলে সে তার স্বপ্ন পূরণ করতে পারবে ভাইয়া প্লিজ আমার ব্যবহারের জন্য আই এম সরি আমাকে মাফ করে দিন আর একটা কথা বলতে চাই ভাইয়া আপনার পড়াশোনার জন্য যদি কোনো প্রকার সাহায্যের প্রয়োজন হয় মানে আর্থিক সাহায্য প্লিজ ভাইয়া আপনি নির্দিতে আমাকে বলবেন আমি আপনাকে সাহায্য করব না ম্যাডাম আমার টাকার কোনো দরকার নেই আমার যদি টাকার দরকারই হতো তাহলে তো আমি কোচিং সেন্টার খুলে ওখান থেকেই টাকা উপার্জন করতে পারতাম দেখছিস আমি তোদের আগে বলেছিলাম যে আমার বন্ধু অনেক বড় মনের মানুষ সাথে অনেক ভালো স্টুডেন্ট আর তোরা কী করলে আমার বন্ধুকে আমার করলি করবি আসলেই আমার বন্ধু অনেক ভালো তোরা নিজ চোখে তো দেখতে পেলি আচ্ছা চল আসলে বন্ধু